তো বরিশাল সদর রোডে গতকাল রাত ১০টায় ঘটে যায় একটি চাঞ্চল্যকর ঘটনা। তো ঘটনাটি হলো আমাদের বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে একটি বাচ্চাকে কিছু চিপস এবং চকলেটের প্রলোভন দেখিয়ে তাকে চুরি করে নিয়ে আসে একজন মাদক সেবনকারী নারী। তো ভুক্তভোগীগণ তাদের বাচ্চাদের খুঁজতে খুঁজতে রাত্র ১০টা নাগাদ বরিশাল সদর রোডের আইডিয়াল লাইব্রেরির সামনে এই বাচ্চা সহ এই চোরকে দেখতে পায় এবং সেখানে সে সাধারণ জনতার সাহায্য নিয়ে তার বাচ্চাকে তারা উদ্ধার করে। তো কিছু স্থানীয় জনগণের সাহায্যে এই বাচ্চাকে উদ্ধার করা হয় এবং সেই চোরকে কোতোয়ালি মডেল থানায় কিন্তু স্থানান্তর করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই ছদ্মবেশী চোর, যে কিন্তু হাতে আমরা চিপস পাই, চকলেট পাই। এই চিপস চকলেট এগুলো কিন্তু বাচ্চাদের দেখিয়ে সে লোভ দেখিয়ে কিন্তু সেই বাচ্চাদের সে আত্মসাৎ করে।
তো এরপরে এই ছদ্মবেশী চোরকে জিজ্ঞাসাবাদ করা হলে সে আসলে কোনো প্রকারই আমাদের ইনফরমেশন দেয় না, বরঞ্চ আমাদের এটা জানায় সে নাকি মাদক সেবনরত অবস্থায় এই কাজটি নাকি সংগঠিত করে।
তো এক পর্যায়ে দুষ্কৃতিকারী সেই মহিলাটি সে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে এনে সাধারণ জনগণের হেফাজতে সূচনার ড্রাগ হাউসের ভিতরে আটকিয়ে রাখা হয় পুলিশের কাছে সোপর্দ করার জন্য।
আর বর্তমানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই ছোট বাচ্চাটি, বাচ্চাটির মা এবং বাচ্চাটির বাবা তার সাথে রয়েছেন। এই বাচ্চাকেই আজকে কিন্তু সন্ধ্যার দিকে চুরি করে নিয়ে আসা হয় এবং চুরি করে নিয়ে আসার পরে রাত্র ১০টার দিকে কিন্তু এই বাচ্চার বাবা মাই কিন্তু এক প্রকার খুঁজতে খুঁজতে এরপরে বরিশাল সদর রোডে এই মাদক সেবনকারী যে নারী তার সাথে এই বাচ্চাটিকে দেখতে পায় এবং এখানে তাকে কিন্তু আটক করা হয়। তো এরপর বাচ্চাটি বাবা মার থেকে ইনফরমেশন নিয়ে যা জানতে পায় সেটি হলো এই মাদক সেবনকারী নারী সে নাকি এই বাচ্চাকে চিপস, চকলেট ইত্যাদির লোভ দেখায়, ইত্যাদির লোভ দেখিয়ে তাকে সেই বরিশাল নথুল্লাবাদ থেকে আস্তে আস্তে তাকে সদর রোডে আনে। এরপর এখান থেকে তার হয়তো অন্য কোনো দিকে যাওয়ার হয়তো কোনো পরিকল্পনা থাকতে পারে। ঠিক এইরকম একটি সময় এই বাচ্চা বাবা মা তাকে উদ্ধার করে।
তো সর্বশেষে তাদের উভয় পক্ষকে বরিশাল কোতোয়ালি মডেল থানায় স্থানান্তর করা হয়।
তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সকলকে সচেতন করা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই বাচ্চাটিকে চিপস, চকলেট ইত্যাদির লোভ দেখিয়ে সেই নথুল্লাবাদ থেকে কিন্তু বরিশাল সদর রোড পর্যন্ত যায়। হয়তো এই বাচ্চাদের যে বাবা মায়ের হয়তো কপাল ভালো যে তাদের সদর রোডে পায় এবং সেখান থেকে উদ্ধার করে। যদি হয়তো কোনো ছোট গলিতে অথবা এর ভিতরে যদি অন্যত্র কোথাও যদি পালিয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু তাদের এই বাচ্চাকে না পাওয়ার সম্ভাবনাই কিন্তু অনেক বেশি ছিল। তো আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সকলকে সচেতন করা এবং সকলে এই ভিডিওটির মাধ্যমে সচেতন হন, আপনাদের নিজ বাচ্চাকে সাবধানে রাখুন ও অযথা ঘোরাঘুরি বা বাহিরে বের হওয়া থেকে সাবধান হন ও অপরিচিত ব্যক্তিদের থেকে সবসময় দূরে রাখার বাচ্চাদের আপনার একান্ত পরামর্শ রইল। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।